নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আর একটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘরের রাজকুমারীকে আজ একটু প্রিন্সেস সাজিয়েছি। তো চলো বন্ধুরা, আমাদের ঘরের রাজকুমারীকে কেমন লাগছে সেটাই দেখাই আজকের আমার ছোট্ট ব্লগে। সকাল সকাল ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, আর এই বৃষ্টির মধ্যে মনে হচ্ছে যেন একটু ভিজে আসি, কিন্তু সকাল সকাল ভিজলে শরীর খারাপ করবে। তো চলো আজ ঘরের রাজকুমারীকে কিভাবে সাজাচ্ছি দেখাই আমার ছোট্ট ব্লগে। এই যে দেখো, সকাল সকাল হাতে একটা পার্সেল চলে এসেছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ অ্যামাজন থেকে। তো চলো পার্সেলটাকে আজ ওপেন করি। অনেক দিন পরে একটা পার্সেল এসছে, আর পার্সেলে কি আছে সেটাই আমি বুঝতে পারছি না, কারণ এই পার্সেলটা অর্ডার দিয়েছে সঙ্গীতের পাপা, আর উনি দেখো পার্সেলটা ওপেন করছে আর আমি পাশ দিয়ে দেখছি। দেখা যাক পার্সেলে কি আছে। বুঝে উঠতে পারছি না এটা কি আছে। তো আমি বললাম আজ ঘরের রাজকুমারীকে সাজাবো। তো এটা কি চলে এসেছে? ঘরের রাজকুমারীর জন্য তো কিছুই আসেনি। ও, এবার বুঝতে পারলাম। দেখো বন্ধুরা, সঙ্গীতের পাপা সাজিয়ে দিয়েছে। আমাদের ঘরের রাজকুমারীর অবস্থাটা কেমন ছিল, মানে আমাদের এই সোফা কাম বেডটা একদম আমার মাম্মাম দুষ্টুমি করে করে একদম মানে তার অবস্থা এমন ছিল দেখার মতো ছিল না। তাই ওর জন্য এই রাজকুমারীর সাজটা নিয়ে এসছে। আরে বাবা, আমার মেয়ে ভাবছে পাপা আমার জন্যে সকাল সকাল অনেক কিছু কিনে নিয়ে এসছে অ্যামাজন থেকে। না, পার্সেলে এসেছে ঘরের জন্যে সাজানো জিনিসপত্র, আর আমার জন্য কিছুই না। তাই মাম্মা নিজে নিজে রাজকুমারী সেজে বসে আর ওই সোফাতে দেখো কি অবস্থাটা করেছে। কিছুক্ষণ আগে বলছিলাম না আমার ঘরের রাজকুমারী কেমন করে, তো দেখো বন্ধুরা ঘরের রাজকুমারীর সাজগোজ দেখো, আর আমার ঘরের যে নতুন সাজগোজ এসছিল সেটাকে কেমনভাবে সাজিয়ে দিয়েছে দেখলে বন্ধুরা। তো চলো আরও কিছু দেখাই। এই যে আমার রাজকুমারী।
মাম্মাম, মাম্মাম এদিকে এক্ষুনি ছুঁড়ে দিল। মাম্মাম, ও মাম্মাম, তুমি বল খেলছো? তুমি বল খেলছো? কে বল খেলছে?
আমার ছোট্ট রাজকুমারীকে এবার কেমন লাগছে বলো তো? ঘরের রাজকুমারী বলে মনে হচ্ছে তো বন্ধুরা? আরে ঘরে সবাই সাজিয়েছে, কিন্তু আমার মাম্মামকে কেন সাজায়নি? তাই মাম্মামকে আজ আমি নিজের হাতে সাজিয়ে নিয়ে চলে এসেছি অ্যাপার্টমেন্টের নিচে। কেমন লাগছে?
বল হেভি বুদ্ধি। আবার আবারটা নেবে বলে তোর হাতে নিমকি।
মনে হচ্ছে তো এটা আমার ঘরের রাজকুমারী? তো বন্ধুরা, এরকম মাঝে মাঝে বাচ্চাদেরকে রাজকুমারীদের মতন সাজাবেন, দেখবেন মনটা ভালো থাকবে। তো দেখলে আজ আমার ঘরের লক্ষ্মীকে, মানে আমার ঘরের রাজকুমারীকে কেমন সাজিয়েছি, ভালো লাগলো তো? অবশ্যই যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করতে ভুলবেন না। আর যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি তারা ঝটপট করে ফলো করে নিন। আর আজকের মতো এই পর্যন্ত, টাটা।